Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো Burdwan university fourth semester স্টুডেন্টসদের জন্য যারা মাইনরে হিস্ট্রি রেখেছ, তোমাদের যে গুরুত্বপূর্ণ syllabus সেটা আজকে তোমাদের দিয়ে দিচ্ছি। দেখো, তোমাদের নিউ এনইপি ওয়াইজ যে তোমাদের syllabus আছে, অর্থাৎ তোমাদের কোড নাম্বার হবে H I S four zero two one. এখানে তোমাদের ভারতের ইতিহাস পড়তে হবে, অর্থাৎ বারোশো ছয় থেকে পনেরোশো ছাব্বিশ। এখানে তোমাদের ইউনিট আছে পাঁচটা। দেখো, এক নম্বর ইউনিটে কি পড়তে হচ্ছে, দিল্লি সুলতানের ভিত্তি। দিল্লি সুলতানের ভিত্তির মধ্যে পড়তে হবে কুতুবুদ্দিন আইবক, ইলতুৎমিশ, রাজিয়া এবং বলবন, এদের সম্পর্কে তোমাদের জানতে হবে। এরপর দেখো, ইউনিট টুতে পড়তে হবে খলজি শাসন, খলজি বিপ্লব, আলাউদ্দিন খলজি, রাজস্ব ব্যবস্থা ও রাজস্ব নীতি ও মূল্য নিয়ন্ত্রণ ব্যবস্থা। খলজি শাসনের মধ্যে তোমাদের এই বিষয়গুলো পড়তে হবে। এরপর দেখো, ইউনিট থ্রিতে পড়তে হবে তুগলক যুগ। তুগলক যুগের মধ্যে পড়তে হচ্ছে গিয়াসউদ্দিন তুগলক, মোহাম্মদ বিন তুগলক, ফিরোজ শাহ তুগলক এবং দিল্লি সুলতানের পতন। এরপর দেখো, ইউনিট ফোরে পড়তে হচ্ছে সভ্যতা ও অর্থনীতি। সুলতানি আমল পড়তে হবে সেখানে, এবং সুলতানি আমলে সমাজ ও অর্থনৈতিক ব্যবস্থা, ভক্তি ও সুফি আন্দোলন। ইউনিট ফোরে তোমাদের সভ্যতা অর্থনীতির মধ্যে এই বিষয়গুলো তোমাদের পড়তে হবে। এরপর দেখো, ইউনিট ফাইভের মধ্যে আছে আঞ্চলিক রাজনৈতিক কাঠামো। এর মধ্যে পড়তে হচ্ছে প্রাদেশিক রাজবংশের উত্থান, বাহমনি, বিজয়নগর, বাংলার আঞ্চলিক শিল্প, স্থাপত্য এবং সাহিত্য। তাহলে এই বিষয়গুলো তোমাদের পড়তে হচ্ছে। চলো আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে তোমাদের মাইনরের syllabus, অর্থাৎ যে হিস্ট্রি মাইনর, ভারতের ইতিহাস নিয়ে পড়তে হবে। এখানে তোমাদের পাঁচটা ইউনিট আছে, বারোশো ছয় থেকে পনেরোশো ছাব্বিশ পর্যন্ত। তার মধ্যে যা যা আছে এগুলো পাঁচটা ইউনিটে তোমাদের এগুলো পড়তে হচ্ছে। এর আগের ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছিলাম যে কটা পেপার তোমাদের পড়তে হবে, কি কি আছে সেখানে সমস্তই দেওয়া আছে আমার চ্যানেলে, ওগুলো তোমরা দেখে নেবে। এবং এছাড়াও তোমাদের যে মেজর হিস্ট্রির যে syllabus, তোমরা জানো যে মেজর হিস্ট্রি মানে তোমাদের তিনটে পেপার পড়তে হবে, এই তিনটে পেপারের যে syllabus সেটাও দেওয়া হয়ে গেছে। আর বাকি কিছু syllabus দিয়ে তোমাদের আমি সাজেশান দিয়ে দেবো, তোমরা চ্যানেল ফলো করো। তাই ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে subscribe করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।